শুনুন শুনুন শুনুন, এটা দুনিয়ার সব থেকে শক্তিশালী পিলার। যে এই পিলারকে এক টান দিয়ে তুলতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
ওরে বাবা, পঞ্চাশ হাজার টাকা!
তবে শর্ত একটাই, খেলা শুরুর আগে এক হাজার টাকা জমা দেওয়া লাগবে।
আমার কাছে এক হাজার টাকা থাকলে আমিও খেলতাম, কিন্তু আমার কাছে রয়েছে তো পাঁচ টাকা।
দাও দাও দাও, টাকা জমা দাও। এইবার খেলা জমবে, শুরু করো।
সম্ভব না, হচ্ছে না।
<laughs> কেউ পারবে না।
এই সর, এনে তোর এক হাজার টাকা, এই ধর।
হ্যাঁ, পারেনি পারেনি।
পারেনি পারেনি।
এখন পারলাম না, পরে দেখবো না।
হ্যাঁ যাও যাও, কেউ জিততে পারলো না। আজকে অনেক টাকা ইনকাম হয়ে গেল।
আমি পারবো এটা উঁচু করতে।
<laughs> এই বডি নিয়ে পিলার উঁচু করবা? ঠিক আছে, দাও তোমার টাকা।
ভাই, আমার কাছে তো এই পাঁচ টাকাই আছে।
না না, এক হাজার টাকা লাগবে।
ভাই এমনিও পারবি না, দিয়ে দেন।
আচ্ছা দে টাকা দে, শুরু কর।
দাদু, খাবার ঘর জন্য কিছু টাকা দাও।
দাদু, আমার কাছে এই পাঁচ টাকাই আছে, এইটুক দিয়ে খাবার খাইও আর আমার জন্য একটু নিয়ে আসো।
আচ্ছা দাদু। বিসমিল্লাহ, আমার দাদুর জন্য খাবারের ব্যবস্থা করতেই হবে। ইয়া ইয়া।
হ্যাঁ?